হ্যালো গাইজ আসসালামু আলাইকুম দেখো কি অবস্থা মাঠে আইছিলাম ধান দেখতে অবস্থা দেখো শিলের অবস্থা দেখো মাথা মাথা সব গেছে আল্লাহর কি গজব দেখো সবাই হ্যালো গাইজ দেখো সবাই আল্লাহর গজব দেখো আমি রা এই যে পাট কাগজের নিচে পলাই রয়েছি তারপরে এত বড় বড় একটা ডেই পড়ছে দেখোই দেখো এইগুলো সব মাথার করে পড়তেছে তাহলে কি অবস্থা দেখো আমরা লাস্টে ধানের জালের নিচে পলাইছি হ্যাঁ দেখো সবাই হ্যাঁ এ দেখো শিল এগুলো সব শিল ধানের বুটি দেখো শিল দেখো ও জীবন শেষ গাড়ি জীবন শেষ আল্লাহর গজর দেখো আল্লাহ কি না করতে পারে দেখো সবাই হুম আল্লাহ খেলনা মাস করে দাও ডাইরেক্ট করে দাও কোনো পানি পড়তেছে না ডাইরেক্ট শিল পড়তেছে দেখো সবাই গাইস দেখো হুম